নমস্কার, হাজির হলাম নতুন ভিডিও নিয়ে। আজকের রেসিপিতে থাকছে মালাই রোল রেসিপি। পাউরুটি এবং দুধ দিয়ে এই রেসিপি তৈরি করা হয়েছে। সুন্দর হয়েছে, একদম নরম সুন্দর, দেখতেও যেরকম সুন্দর হয়েছে খেতেও সেরকম টেস্টি হবে। ভিডিওটিকে প্রথম থেকে শেষ অবধি দেখুন। যদি ভালো লাগে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব, লাইক এবং শেয়ার করবেন। এবার দেখে নেওয়া যাক কিভাবে তৈরি করা হয় এই রেসিপিটি। মালাই রোল তৈরি করার জন্য ওভেনে একটা প্যান দিয়ে দিয়েছি, এর মধ্যে দুধ দিয়ে দিব, গরুর দুধ। দুধটাকে ভালোভাবে জাল দিয়ে মালাই তৈরি করে নিব। ওভেনটাকে লো টু মিডিয়ামে দিয়ে দিয়েছি। আঁচটা একদম কম করে নিয়ে দুধটাকে ভালোভাবে নাড়াচাড়া করে মালাইটা তৈরি করে নিতে লাগবে। এর মধ্যে থেতো করা দুইখানা ছোটো এলাচ দিয়ে দিচ্ছি, তাহলে গন্ধটা ভালো আসবে। মালাইটা প্রায় এইট্টি পার্সেন্ট হয়েছে, দুধটা ঘন হয়ে আসছে, ভালোভাবে নাড়াচাড়া করে নেওয়া হচ্ছে। এর মধ্যে হাফ কাপ পরিমাণ চিনি দিয়ে দিচ্ছি এবং চিনিটাকে ভালোভাবে মিশিয়ে নিতে হবে। ভালোভাবে নাড়াচাড়া করে নেওয়া হচ্ছে। মালাই রোলের মালাইটা রেডি। চিনিটা ভালোভাবে মিশে গেছে এবং ঘন হয়ে আসছে। এখন নামিয়ে নিব, আলাদা পাত্রে নামিয়ে রাখছি। মালাই রোলের পুর তৈরি করার জন্য ওই প্যানেই আরও হাফ লিটার খানিক দুধ নিয়ে নিচ্ছি। সম্পূর্ণটাই গরুর দুধ, এবং আঁচটাকে একটু বাড়িয়ে দিয়ে বলকটা আগে উঠিয়ে নিব। তারপরে ফ্লেমটাকে লোতে দিয়ে দেব। দুধটা বলক উঠছে, এবার ওভেনের আঁচটাকে লোই করে দিব। আঁচটা কমিয়ে নিয়ে ভালোভাবে নাড়াচাড়া করে নেব। এর মধ্যে কিছুটা গুঁড়ো দুধ দিয়ে দিচ্ছি।
এবং গুঁড়ো দুধটা দিয়ে ভালোভাবে নাড়াচাড়া করে নিব, না হলে দলা দলা হয়ে যাবে। মালাই রোলের জন্য পুরটা প্রায় হয়ে আসছে, ঘন হয়ে আসছে। এর মধ্যে পরিমাণ মতো চিনি দিয়ে দিচ্ছি। চিনিটা খুব একটা বেশি দিব না, কারণ মালাইতেও চিনি দেওয়া হয়েছে। আপনারা যদি মনে করেন মিষ্টিটা একটু বেশি খাবেন তবে দিতে পারেন। এর মধ্যে এক চামচ পরিমাণ ঘি দিয়ে দিচ্ছি। ঘিটা দিলে সেন্টটা ভালো আসে। পুর প্রায় রেডি, এখন নামিয়ে নিব। ওভেনটাকে বন্ধ করে দেওয়া হলো। এবার নামিয়ে ঠান্ডা করে নেব। ব্রেড নেওয়া হয়েছে, তার মানে পাউরুটি নেওয়া হয়েছে। পাউরুটিগুলোকে এইভাবে কেটে নিব, সাইডগুলোকে কেটে নিব। কেচি দিয়ে এইভাবে কেটে নেওয়া হচ্ছে। এইভাবে পাউরুটির সাইডগুলো কেটে নেওয়া হয়েছে। রুটি পিসটাকে এইভাবে বেলনি দিয়ে বেলে নেওয়া হচ্ছে যতটা পারা যায়। বেলনা দিয়ে বেলানো হয়েছে। এইবার সাইডগুলোকে একটু পরিষ্কার করে কেটে নেওয়া হচ্ছে। এবার মালাই মালাই রোল তৈরি করে নেওয়া হচ্ছে। পুরটাকে এইভাবে দিয়ে দিচ্ছি লম্বা করে। পুরটাকে ভরে এইভাবে ভাঁজ করে নিচ্ছি। আরেকটা বানিয়ে দেখিয়ে দিচ্ছি, তাহলে আপনাদের সুবিধা হবে তৈরি করতে। এইভাবে পুরটাকে দিয়ে এইভাবে রোল করে নেবেন, বাস রেডি। এবার মালাই রোলের উপরে মালাইটা দিয়ে দিচ্ছি।
মালাই রোল রেডি। চেরি দিয়ে সাজিয়ে নিচ্ছি। আপনারা ইচ্ছা করলে কাঠবাদাম কিংবা কাজু বাদাম দিয়েও সাজিয়ে নিতে পারেন। রেডি।